সময় পাই না। বলুন তো, এই একটি বাক্যে আমরা নিজেদেরকে কতবার লুকিয়ে ফেলি? একজন রেডিওলজি ইমেজিংয়ের বিশেষজ্ঞ হিসেবে আমি যখন প্রতিদিন বিভিন্ন ধরনের স্ক্যান রিপোর্ট করি, তখন আমি দেখি বিভিন্ন মানুষের ক্লান্ত লিভার, দুর্বল হাড় এবং স্ট্রেসে ভরা মস্তিষ্ক। তখন একটা কথাই আমার মনে হয় যে আমরা যখন শরীরকে সময় দেই না, একটা সময় আসে ক্লান্ত হতে হতে শরীর কিন্তু জোর করে আমাদের কাছ থেকে সেই সময়টা নিয়ে নেয়। আর সেজন্যই বলি, প্রতিদিন নিজের জন্য অন্তত তিরিশ মিনিট সময় রাখুন, আপনার জীবনটাই বদলে যাবে এই তিরিশ মিনিট সময় দিয়ে। নিজেকে সময় না দেয়া মানে হচ্ছে নিজের বিরুদ্ধে চলা। আমরা প্রতিনিয়তই কিন্তু অন্যের জন্য সময় রাখি, যেমন অফিসের কাজ, পারিবারিক দায়িত্ব, বাচ্চাদের পড়াশোনা, বন্ধুদের সাথে যোগাযোগ, সব কিছুর জন্যেই কিন্তু আমাদের কাছে সময় আছে, কেবল নিজের জন্যেই সময় নেই। আমরা প্রতিদিন এমন অনেক পেশেন্ট দেখি যাদের রোগের সূচনাটাই হয়েছে বা রোগের শুরুটাই হয়েছে শুধুমাত্র নিজেকে অবহেলা করার কারণে। ঘুম কম, হাঁটা নেই, খাওয়া দাওয়া অনিয়মিত, মানসিক চাপ সর্বোচ্চ, কিন্তু মুখে একটাই কথা, সময় পাই না। প্রতিদিনের মাত্র তিরিশ মিনিট সময় আপনি যেভাবে নিজেকে দিতে পারেন, হালকা ব্যায়াম, স্ট্রেচিং, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করা এবং ঠিকঠাক মতো পানি পান করা। মনের জন্য দশ মিনিট চুপচাপ বসে থাকা, জার্নাল লেখা বা নিজের ভাবনাগুলোকে গুছিয়ে ফেলা। আর অভ্যাসের পরিবর্তনের জন্য আপনি একটা স্বাস্থ্যকর রেসিপি শিখে ফেলতে পারেন, যে কোনো একটা বইয়ের একটা দুইটা পৃষ্ঠা পড়ে ফেলতে পারেন, আর পনেরো মিনিট মোবাইল স্ক্রিন থেকে সরে গিয়ে প্রকৃতির কাছে আপনি চলে যেতে পারেন। এই ছোট ছোট জিনিসগুলো আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, চিন্তা কমাবে, ঘুম ঠিক করবে এবং মানসিক প্রশান্তি আনবে। আজকের ভিডিওটা শেষ করব একটা সত্যিকারের গল্প দিয়ে। একজন পঁয়তাল্লিশ বছর বয়সী মহিলা আমার কাছে এসেছিলেন। তার শরীরে নানান রকম সমস্যা, যেমন তিনি বলছিলেন যে মাথা ব্যথা, পেটে ব্যথা, পেটে অস্বস্তি, ঘুম ঠিক মতো হয় না। তো আমরা তার অনেক ধরনের পরীক্ষা নিরীক্ষা করলাম। একজন ইমেজিং স্পেশালিস্ট হিসেবে আমাদের বিভাগের যতগুলো পরীক্ষা আছে সবগুলো করা হলো, বিভিন্ন ধরনের রক্তের পরীক্ষা করা হলো, কোথাও দেখা গেল কিছুই নেই, সব টেস্ট নর্মাল। তো আমি তখন তাকে বলেছিলাম যে আপনার শরীরে কোনো সমস্যা নেই, সমস্যাটা আপনার জীবনে। উত্তরে তিনি আমাকে বলেছিলেন যে আমি সব কিছুর জন্য দৌড়াই, শুধু দৌড়াই না নিজের জন্য।
তখন আমি তাকে পাল্টা বলেছিলাম যে আজকে থেকে আপনি কাউকে না জানিয়ে শুধুমাত্র নিজের জন্য তিরিশ মিনিট সময় রাখুন এবং এরকম আপনি এক মাস করুন, তারপর ডিফারেন্সটা আপনি নিজেই বুঝতে পারবেন। ভদ্রমহিলা আমার কথা শুনেছিলেন এবং এক মাস পর তিনি আবার আমার সাথে দেখা করতে আসলেন এবং তিনি বললেন যে আমি একদিন একেবারে একা একা খুব চুপচাপ নীরবে ছাদে বসে চা খেয়েছি। আমার মনে হলো যে আমি যেন আমার নিজেকে আবার ফিরে পেয়েছি। এই পৃথিবীতে আপনি অনেক কিছুই হতে পারেন, কিন্তু নিজের যত্ন না নিলে কোনো কিছুই দীর্ঘস্থায়ী হবে না। নিজের জন্য রাখার সময়টা অলসতা নয়, বরং এটাই আপনার নিজের জীবনের ভিত গড়ে তুলবে। তাই আজ থেকেই শুধু তিরিশ মিনিট ফোন ছাড়ুন, ছাদে যান, হাঁটতে যান, চুপচাপ বসে থাকুন, কারণ জীবন বদলানো শুরু হয় নিজের কাছে ফিরে গিয়েই। আপনি আজ নিজের জন্য তিরিশ মিনিট সময় রাখছেন তো? কমেন্টে লিখে জানান দিনের কোন সময়টা আজ আপনি নিজের জন্য বরাদ্দ করেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রিয়জনের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফলো করুন আমাদের Facebook page with doctor Shahnaz Chowdhury.